অ্যাকচুয়ালি 213 নম্বর বুথ আমারই বুথ, গোজনা অঞ্চলের 6 নম্বর সংসদ। অ্যাকচুয়ালি ভিত্তিহীন অভিযোগ। বুথের মানুষ খুবই ভালো, বিশেষ করে বিগত দিনে 213 নম্বর বুথে যে দুর্নীতিগুলো হয়েছে, স্কুলের মাঠে বালি ফেলা থেকে শুরু করে শিল্পী ভাতা পাইয়ে দেওয়া থেকে শুরু করে আইবিএস প্রকল্পের গাছ লাগানো থেকে শুরু করে প্রত্যেক জায়গাতে তৃণমূল নেতৃত্ব সহ বিগত দিনের পঞ্চায়েত কাটমানি খেয়েছে, যার ফলে মানুষ আজকে সাহস পেয়ে প্রতিবাদে কঠোরভাবে প্রতিবাদ করছে এই জিনিসগুলো, যার ফলে ভয় পেয়েছে ওনারা, ভয় পেয়েই এ ধরনের মন্তব্য করছেন। অ্যাকচুয়ালি ওনাদের সাধারণ মানুষের দাবি ছিল যে বিগত দিনে যে কাটমানিগুলো নেওয়া হয়েছে সেই কাটমানি ফেরত দেওয়া হোক। ফেরত দেওয়ার সাথে সাথে ওনাদেরকে দেওয়াল লিখন এবং পোস্টার লাগানোর দিবে তাদের বক্তব্য ছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে ওনারা আমার শরণাপন্ন হয়েছিলেন, আমি সহযোগিতা করে দেওয়াল লিখনের ব্যবস্থা করে দিয়েছি এবং আমাদের কার্যকর্তাদের মাধ্যমে ওনাদেরকে সহযোগিতা করেই এই দেওয়াল লেখন থেকে শুরু করে ওনাদেরকে পোস্টার লাগানোর সহযোগিতা আমরা করেছি। কোনো দুর্বৃত্তি পরায়ণ নয়, ওনারা একটা প্রতিবাদ করেছিলেন। এই প্রতিবাদের ভাষা যদি ওনারা উল্টাভাবে ব্যাখ্যা করেন, আগামী দিনে কিন্তু এই 213 নম্বর বুথ শুধু নয়, গোটা গোজনা অঞ্চলের যোগ্য জবাব দিবে। এবং শুধু তাই নয়, আজকে ময়নাবাসীর কাছে যেভাবে আমাদের মাতৃসমা প্রধানকে অসম্মান করেছেন, আমাদের প্রধান নাকি সই করতে পারেন না ওনারা বলছেন। আমি ওনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিচ্ছি, পঞ্চায়েত সমিতির সভাপতির শিক্ষাগত যোগ্যতা কতটা? অ্যাকচুয়ালি বিষয়টা সেই জায়গায় নয়, ওনারা বিষয়গুলোকে ব্যক্তিগত আক্রমণে নিয়ে চলে যাচ্ছেন। আমরা ওই ব্যক্তিগত আক্রমণে নিয়ে যেতে চাইছি না। আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আদর্শে দীক্ষিত, উনার আদর্শে আমরা অনুপ্রাণিত। আমরা অপরকে সম্মান দিই, সম্মান দিয়ে রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে আমরা করতে চাই, কিন্তু ওনারা কুৎসা রটাচ্ছেন, দুর্নাম রটাচ্ছেন, যার ফলে গোজনা অঞ্চলের জনগণ আগামী দিনে এর উত্তর দিবে এবং তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আগামী দিনে আমাদের প্রিয় প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে বিপুল ভোটে গোজনা অঞ্চল শুধু নয় ময়নাবাসী বিপুল ভোটে জয়ী করে আগামী দিনে নরেন্দ্র মোদীজির হাত শক্ত করবে, এই আশা আমি রাখছি। এবং উনাদেরকে সাধারণ মানুষ যে যোগ্য জবাব দেবে সেই আবেদনও মানুষের কাছে, আমাদের সাধারণ জনগণের কাছে আমি রাখছি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।